সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো শুকনো হাড্ডিসার। কেমন দামে আজকে শুকনো হাড্ডিসার কেনাবেচা চলছে আমরা সেই তথ্যই দেব। শনিবার ২১ অক্টোবর ২০২৩। এখানে একটা দাম চলছে তখন থেকে কত কত?
38 দাম।
৩৮।
হ্যাঁ,
আর ওনারা কত বললো?
ওনা বলতে 33 আছে।
33, 33 আর 38, 33 এবং 38।
33 ছাং ছাং ওই বান্দা দোকানে আল্লাহ দূরের মধ্যে না জিবা কাটে নিবি। হ্যাঁ, এই কি হইলে করতে পারা বসতে পারা তুই দিন না। হ্যাঁ দিন না, 36 কমে দিন না থাক।
কত কত কত? 36।
হ্যাঁ,
লাস্ট চাইলেন 36।
36 কমে দিন না থাক।
36-এর কম বিক্রি হবে না। বয়স বয়স জোয়ান।
হ্যাঁ, 36 কমে দিন না থাক।
36 এবং 33 দাম চলছে এইটা। আমরা চলে যাব এই পাশে। এ ভাইয়া, এই শুকনাটার দাম কত? 35 চাচ্ছেন। দেখে দেখি আমরা একটু। কত বলছে? কত বলছে?
27 28।
27 28। বয়স
বয়স জোয়ান।
জোয়ান। 27 28 বলছে, জোয়ান বয়স। আর বিক্রির দাম কত লাস্ট? 30 হলে বিক্রি হবে এইটা। কত কত
চাওয়া দাম ভাই 42,
বেচা দাম?
বেচা
38। এটা কত বিক্রি হলো ভাই? কত বিক্রি হলো? কত কিনছেন? কত কিনছেন জোড়াটা? কত কিনলেন? 72। কত করে তাহলে? 36 করে? 36 করে 72-এর জোড়াটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তাহলে এই দুটা দাম চলছে কত দিছেন?
আমি দাম বলছি 2000 কম 80।
2000 কম 80।
ওরা দাম চাচ্ছে 85,000।
2000 কম 80 আর 85।
85,000 দাম চাচ্ছে।
এই জোড়াটা জোড়াটা বয়স কয় দাঁত করে?
হ্যাঁ, জোড়াটা। বয়স 6 দাঁত করি।
6 দাঁত করে। 2000 কম 80 আর 85।
এটা 6 দাঁত আছে, এটা জোয়ান।
এই দুইটা। আর কোনটা দাম দিলেন?
আর দাম দিছি। এই গোটা দাম কই?
এটা কত বলছেন?
এটা দাম বলছি 36,500।
36,500।
ওরা দাম চাইছে 43।
চাইছে 43। 36,500।
দাও, দিলে দাও। এই জন্য পার্টিতে আইসে মারি দিই।
কত কত?
7,000 করছি, 37।
7,037। হবে না ভাই, হবে না। কত লাস্ট?
যাই ফেলেছি।
কত
টোটাল গেছি।
টোটাল বাংলায় বলেন?
বাংলা 1000 কম 40।
হ্যাঁ, 1000 কম 40 আর 37।
আর খরচা আছে না, 37
খরচা তো আছেই। ভাঙ্গা গরু 1000 কম 40 এবং 37 দাম চলছে এইটা।
দেখেন মাল দেখেন। নেবেন? 8,000 দেবো।
কত চাচা? 8 বলতে?
ওরা 44 চাইছে, আমি 38 বলছি।
38। 38 এবং 44। 38 এবং 44। এ ভাইয়া কত কিনলেন? কত?
32।
কত?
32।
32। আচ্ছা, কত চাইলো লাস্ট? কত চাইলো?
এদিকে কোন
কত চাচা কত চাইলেন?
চাইছি লাস্ট 44।
আর কত বললেন?
38.5 বলছি।
31.5।
38.5।
ও 38.5 আর 44। 38,500 আর 44। এটা দাম চলছে। এইখানে আরো একটা দেখা দেখে চলছে। কোনটা? ওটা কত বলছেন?
বলছি 42,
42। আর কত চাইলো?
ও চাচ্ছে 52। ব্যাপারে যে আমার ওই যে 10টা করে প্যাকেজে বেচছি, বায়না দিছে একজন, আরো 10টা চাইছে, ওই জন্য 10টা করে কিনতেছি।
52। হ্যাঁ হ্যাঁ, মানে প্যাকেজ যেটা দেওয়া হয়েছে ওটা নিচে, আরও 10টা কিনতে বলছে।
ওটা নিচে তা বাদে 10টা করে আরো কিনতে বলছি,
এখন ওনার জন্য কিনছেন।
ওনার জন্যে কিনতেছি।
যাবে কোথায়?
যাবে এটা চিটাগাঙ্গে।
চট্টগ্রাম। তো সব মিলে আজকে বাজারের কি অবস্থা বলেন তো?
বাজারে আজকে এখন একটু আমদানি কম, বাজারে একটু বেশি,
আমদানি কম, যার কারণে বাজারটা একটু বেশি। আর আমদানি কম হলে তো রেটটা একটু বেশিই থাকে,
একটু আমদানি কম হলে বাজারটা তো বেশি হবে।
বেড়েই যায়। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো চাচা আপনার।
0172 177
0172 177,
177 লাস্টে 5 আর 1665।
হ্যাঁ 177 1665। আবার বলেন।
0172 177 1665।
0172 177 1665। এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বার
আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিচ্ছেন চলেন তো আমরা একটু দেখে নেই।
দিবেন 2000 দেন দেন
2000 বলতে 42।
42 বলছি,
আর লাস্ট কত চাইলো?
লাস্ট আছে 52 চাইছে।
52। 52 আর 42। এখন আগর 42 এবং 52। 45 ভাঙাবে না।
এটা বলছি 43 বলছি,
কত বলছেন? 43। কত চাইছে?
দাম চাইছে 52।
52। বিক্রির দাম কত চাচা লাস্ট?
দাম চাই 55 চাইছি, 50 হলে ছাড়ব।
হ্যাঁ লাস্ট কত? 50 হলে ছাড়বেন, এর কমবে না?
আরে 45 ভাঙি বলো। 45 না 48 দিবেন।
4800 দিবেন না?
আচ্ছা 44 দিব যাও। নাই নাই
44। উনি বলছে 4800 বিক্রি হবে না। তো দর্শক শ্রোতা, আমরা ভাই কি কিনলেন? কয়টা? চারটায় কত ভাই? এটা কত কিনছেন? 50। ওটা? এটা 45। আর এগুলা? এটা 48। আর ওটা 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 ভাই ওটা? এটা 47। এটাও দাম চলছে।
এটা দাম চলছে।
এটা কত বলছেন?
আমি 50 ভাঙাতে বলছি,
আর ভাই কত চাইছেন?
58,000 চাইছি, আমি 2000 কম 50 বলছি।
58 আর 50 ভাঙাতে 2000 কম 50, মানে 48 আর 58। 48 আর 58।
তো ঠিক আছে, ধন্যবাদ, কিনেন। আমরা শেষ সময় দেখবো অবশ্যই। দর্শক সাথে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।